স্টারবাকসে ঢুকে মেনু কার্ডটা হাতে নেওয়ার পর কি কখনো মনে হয়েছে যে এক কাপ সাধারণ কফির দাম কেন এত বেশি? চলুন, আজকের এই পর্যালোচনায় আমরা এই দামের পেছনের আসল কারণগুলো একটু খুঁজে বের করি। প্রায় $7! ভাবা যায়? মানে নিজের পছন্দ মতো একটু কাস্টমাইজড কফির জন্য এই দামটা কিন্তু আজকাল খুব কমন একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, প্রশ্নটা তো ঠিক এখানেই। শুধু এক কাপ কফির জন্য এতগুলো টাকা কেন দিতে হবে? ব্যাপারটা কি? চলুন, আজ এর কারণটা একটু গভীরে গিয়ে দেখা যাক। তো সবার আগে চলুন সেই খরচগুলো দেখি, যেগুলো একদম সোজা সাপটা, মানে যা আমরা খালি চোখেই দেখতে পাই আর যা দামের একটা বড় অংশ তৈরি করে। দেখুন, এই যে দামটা, এর সবচেয়ে বড় অংশ মানে 35%ই কিন্তু চলে যায় কর্মীদের বেতন দিতে। তারপর ধরুন কফি বিনস, দুধ, এইসব কাঁচামালের জন্য যায় আরও 25%। আর স্টারবাকসের দোকানগুলো তো সব দারুণ দারুণ জায়গায় থাকে, তাই না? তো সেই ভাড়ার পেছনেই চলে যায় প্রায় 15%। আর বাকি 25%, ওটা হলো মার্কেটিং, কারেন্টের বিল, এসব অন্যান্য খরচ। কিন্তু দাঁড়ান, গল্পটা এখানেই শেষ না। এই খরচগুলো তো কেবল বাইরের দিকটা, আসল কারণগুলো তো পর্দার আড়ালে লুকিয়ে আছে। চলুন, সেই রহস্যটাও একটু ভেদ করা যাক। এবার আমরা ঢুকব আসল খেলার মাঠে, মানে মেনু কার্ডের ভেতরে লুকিয়ে থাকা মাইন্ড গেমে। কিভাবে এর ডিজাইন আমাদের পকেট থেকে বেশি টাকা খসানোর ব্যবস্থা করে, চলুন দেখি। স্টারবাকস একটা দারুণ সাইকোলজিক্যাল ট্রিক ব্যবহার করে, যেটার নাম কম্প্রোমাইজ ইফেক্ট। ব্যাপারটা খুব সহজ। আমরা মানুষরা সাধারণত খুব বড় বা খুব ছোট, এই দুটো অপশন এড়িয়ে মাঝখানের সেফ অপশনটা বাছতে পছন্দ করি। আর স্টারবাকস এই জিনিসটাকেই কি দারুণভাবে কাজে লাগিয়েছে। ভাবুন তো, আগে ওদের সাইজ ছিল তিনটা, শর্ট, টল আর গ্র্যান্ডে। বেশিরভাগ মানুষ কোনটা নিত? ঠিক ধরেছেন, মাঝখানের টল। কিন্তু স্টারবাকস কি করল? ওরা চালাকি করে শর্ট সাইজটা মেনু থেকে প্রায় সরিয়েই দিল আর তার বদলে নিয়ে আসলো ভেন্টি। ফলাফল, গ্র্যান্ডে হয়ে গেল নতুন মাঝখানের অপশন, আর আমরা মনের অজান্তেই বেশি দামি কফিটা অর্ডার করা শুরু করলাম। আর একটা মজার কৌশল আছে, নাম অ্যাট্রাকশন এফেক্ট। এখানে এমন একটা অপশন যোগ করা হয় যেটা দেখে মনে হয়, আরে, আর একটু বেশি টাকা দিলেই তো অনেক ভালো একটা ডিল পাওয়া যাচ্ছে। ব্যাপারটা খেয়াল করে দেখবেন, গ্রান্ডে আর ভেন্টি সাইজের দামের মধ্যে পার্থক্যটা খুব কম রাখা হয়। ধরুন গ্রান্ডের দাম 400 টাকা আর ভেন্টির দাম 450 টাকা। তখন কি মনে হয়? আরে, মাত্র 50 টাকা বেশি দিলেই তো অনেক বড় কাপটা পাওয়া যাচ্ছে। ব্যাস, হয়ে গেল। আমরা কিন্তু আসলে বেশি খরচ করার কথাই ভাবিনি, কিন্তু ওই অফারটার লোভে পড়ে ঠিকই করে ফেললাম। এছাড়াও কিন্তু আরও ছোট ছোট অনেক ট্রিক্স আছে, যেমন মেনুতে টাকার চিহ্নটা ব্যবহার না করা, এতে নাকি টাকা খরচ করার কষ্টটা একটু কম অনুভূত হয়। আবার দামের শেষে 99-এর বদলে 95 রাখা হয়, যা একটা প্রিমিয়াম ফিল দেয়। আর সবচেয়ে জনপ্রিয় আইটেমগুলো, ওগুলো তো মেনুর ঠিক মাঝখানে রাখা থাকে, যাতে চোখটা প্রথমেই ওখানে যায়। তো মেনুর মাইন্ড গেম তো গেল, কিন্তু স্টারবাকসের দামের আসল কারণটা আরও অনেক গভীর। ওরা আসলে শুধু কফি বিক্রি করে না, ওরা বিক্রি করে একটা আস্ত এক্সপিরিয়েন্স।
স্টারবাকসের যিনি প্রতিষ্ঠাতা হাওয়ার্ড শুলটস, তিনি একটা দারুণ কনসেপ্ট নিয়ে এসেছিলেন। তিনি এটাকে বলতেন থার্ড প্লেস বা তৃতীয় একটা জায়গা। মানেটা কি? মানে হলো আমাদের সবার জীবনে দুটো জায়গা তো আছেই, একটা বাড়ি আর একটা অফিস বা কাজের জায়গা। স্টারবাকস হতে চেয়েছিল আমাদের জীবনের তৃতীয় একটা জায়গা, যেখানে আরাম করে বসা যাবে, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া যাবে বা ল্যাপটপ খুলে কাজও করা যাবে। সুতরাং এই যে বাড়তি দাম, এটা শুধু কফির জন্য নয়, এটা ওই আরামদায়ক সোফা, ফ্রি ওয়াইফাই আর ওই চমৎকার পরিবেশটার জন্য। কিন্তু এখানে একটা প্রশ্ন চলেই আসে, আজকাল তো সবাই ড্রাইভ থ্রু আর মোবাইল অ্যাপে অর্ডার করে কফি নিয়ে চলে যাচ্ছে, তাহলে স্টারবাকস কি এখনও সেই তৃতীয় স্থান হয়ে আছে? অনেক সমালোচক, যেমন সমাজবিজ্ঞানী ট্রেসি ম্যাকমিলান কটন, মনে করেন যে স্টারবাকস এই থার্ড প্লেস ধারণাটাকে একটা বাণিজ্যিক পণ্যে পরিণত করেছে। তাদের মতে এই জায়গাটা সবার জন্য সমানভাবে স্বাগত জানানোর মতো নয়, যা এর মূল ধারণার বিরুদ্ধে যায়। আচ্ছা, এবার চলুন একেবারে গোড়ায় ফিরে যাই, মানে যে কফি বিনটা দিয়ে এই কফিটা তৈরি হচ্ছে তার পেছনের গল্পটা জানি। এর সাথে জড়িয়ে আছে গ্লোবাল ইকোনমিক্স আর সাপ্লাই চেনের কঠিন বাস্তবতা। একটা কফি বিন কিন্তু ক্ষেত থেকে আমাদের কাপ পর্যন্ত আসতে অনেকগুলো ধাপ পার করে, যেমন ফসল তোলা, প্রসেসিং, রোস্টিং, তারপর দোকানে আসা। কিন্তু মজার ব্যাপার হলো, এই পুরো জার্নিতে দামটা সবচেয়ে বেশি বাড়ে একদম শেষের দিকে এসে, যখন এটা রোস্ট করা হয় আর দোকানে বিক্রি হয়। আর এই কাজগুলো হয় কফি উৎপাদনকারী দেশগুলো থেকে হাজার হাজার মাইল দূর। আর সবচেয়ে অবাক করার মতো তথ্যটা কি জানেন? এমনকি যেগুলো ফেয়ার ট্রেড সার্টিফাইড কফি, সেখানেও একজন কৃষক তার উৎপাদিত কফির ফাইনাল রিটেল প্রাইসের মাত্র ৫ থেকে ১৫% টাকা পান। ভাবুন একবার, বাকি পুরো টাকাটাই চলে যায় মধ্যস্থতাকারী আর বড় বড় কোম্পানিগুলোর পকেটে। তাহলে পুরো ব্যাপারটা একবার গুছিয়ে নেওয়া যাক, কি বলেন? এতক্ষণের আলোচনা থেকে আমরা কি কি পেলাম? তাহলে ওই যে এক কাপ দামি কফি, তার দামের মধ্যে আসলে কি কি আছে? প্রথমত আছে আসল খরচ, বিন, দুধ, কর্মীদের বেতন, দোকানের ভাড়া। দ্বিতীয়ত আছে মেনু ডিজাইনের সেই সব সাইকোলজিক্যাল ট্রিক্স যা আমাদের বেশি খরচ করতে বাধ্য করে। তৃতীয়ত আছে ওই থার্ড প্লেসের অভিজ্ঞতা আর প্রিমিয়াম ব্র্যান্ডের ইমেজ। আর সবশেষে আছে এক জটিল গ্লোবাল সাপ্লাই চেইন, যেখানে লাভের বড় অংশটা কৃষকদের হাতে পৌঁছায় না। তাহলে পরের বার যখন স্টারবাকসের কাপটা হাতে নেবেন, একবার ভেবে দেখবেন আসলে কি কেনা হচ্ছে। শুধু এক কাপ কফি, নাকি এর পেছনের পুরো গল্পটা, ব্র্যান্ড, অভিজ্ঞতা আর ওই বৈশ্বিক অর্থনীতির একটা ছোট্ট অংশ।